আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে ঝড় তুললেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। মেটিয়াবুরুজে পায়ে হেঁটে বাম কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান বিপুল সাড়া পাচ্ছে সাধারণ মানুষের। বিজেপির দলটি অর্থাৎ তৃণমূলের সঙ্গে মিশে যায় গোপনে, নাম না করে তীব্র সমালোচনা ঝড় উঠেছে রাজ্য রাজনীতিতেই। দেখার বিষয় এবার জোট টক্কর লড়াই, লড়াইটা হাড্ডাহাড্ডি লড়াই পেয়ে ছত্রিশ শতাংশ ভোট পেয়ে এমনটাই সম্ভাব্য খবর অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রতিকুর রহমান জয়ী হতে পারেন। এদিকে ভোট কাটাকাটিতে আইএসএফ, বিজেপি এবং তৃণমূল মাঝখানে দেখা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান জয়ী হতে পারেন, ছত্রিশ শতাংশ মানুষ বলছে। এবার রাজনৈতিক মহলে একটা বড় খবরের আপডেট, বেশ যাবতীয় শাসক দল তৃণমূল ও বিজেপিকে ভোট না দেওয়ার জন্য মানুষ, ভোটার, সাধারণ ভোটাররা গোপনে বামেদের দলে যোগ দিচ্ছে শয়ে শয়ে, হাজার হাজার। কেননা সরাসরি সামনাসামনি এলে তাদেরকে মিথ্যা মামলা দিচ্ছে শাসক দল তৃণমূল, আর অন্যদিকে বিজেপি যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মানুষকে ধর্মীয় সুশ্রুরি দিয়ে তারা বিভেদ করার চেষ্টা করছে, যেমন গতকাল রাত্রিবেলায় আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে। তাই যাতে না হয়, শান্তি শৃঙ্খলা একেবারে শান্তিভাবে সুষ্ঠু পরিবেশে যাতে সবাই মিলেমিশে কাজ করতে পারি, হ্যাঁ এটাই এখন দেখার বিষয়। তবে বিজেপি ও তৃণমূলের যে গোপন একটা আতাত সেটিং রয়েছে সেটা ভাইপো কোনো মতেই পার পাবে না, একদিন না একদিন তিহার জেলের ভাত খাবে। নাম না করে ছাত্র যুব নেতা প্রতিকুর রহমানের এটাই ছিল একটা নতুন প্রচারের মুখ। কিন্তু হ্যাঁ, ভোটটা দিবেন কেন সরাসরি তৃণমূলকে? তৃণমূলকে ভোটটা দেওয়ার আগে আপনি ভাববেন আপনার ঘরে চাকরিটা হয়েছে কি হয়নি, আপনার ঘরের বেকার যুব ছেলে সে কেরালাতে কাজ করছে, সে চেন্নাই, সে তামিলনাড়ু ভিন রাজ্যে, আর এই রাজ্যে চপ আর ঘুগনি মুড়ি কালীঘাটের বাড়ির নিচে বিক্রি হবে, এটাই এখন দেখার বিষয়। তবে বামেদের এই স্লোগান হাতিয়ারকে সামনে রেখেই লাল ঝান্ডার দাপট। মানুষজন বলতে চাইছে যে এবার সরাসরি যে মেটিয়াবুরুজের মানুষজন এবার কিন্তু লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ ভরসা রাখতে চলেছে। প্রতিকুর রহমান ছত্রিশ শতাংশ ভোট পেয়ে মানুষের একটা নতুন চমক দেখাতে পারে, কেননা সেখানে তিনি ছাত্র যুব নেতা, তার তো ভোট র্যাঙ্কিং রয়েছে একেবারে যুব। আমরা ধরে নিয়েছিলাম যে আইএসএফ এর সঙ্গে জোট হয়ে ভালো একটা টক্কর হতো, কিন্তু শেষমেশ আইএসএফ এর প্রার্থী নজনু মজনু নস্কর, এই মজনু নস্কর আগামী দিনেও উনি প্রার্থী প্রত্যাহার করে নেবে, এটা একটা সম্ভাব্যত খবরের আপডেট জানানো যাচ্ছে। তবে নাম না করে আইএসএফ এর বিরুদ্ধে কোনো সমালোচনা করতে তিনি নারাজ। তিনি বলেছেন সবারই অধিকার আছে, সবাই প্রার্থী হোক ময়দানে। এবং ভোট কাটাকাটির অংশে বিজেপি আবার বলছে নাকি তারা জয় হবে, আসলে গোবরে লঙ্কাতে এক হয়ে যাচ্ছে, তাই মানুষের আবির্ভাব সম্পন্ন তৃণমূলকে মানুষ আর ভোট দেবে না। কেননা এবার বামেদের ওপর দিকে মানুষ কিন্তু জোটের দিকে ভরসা রাখছে। আপনি হিসাব করবেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির অর্থাৎ দু হাজার ষোলো থেকে দু হাজার চার, দু হাজার এগারো, দু হাজার পনেরো বিজেপির চার শতাংশ ভোট ছিল। সেখানে এক ধাপে রাজ্যের শাসক দল তৃণমূল বিজেপিকে পাইয়ে দেওয়ার সুযোগ করে দিয়েছিল। তাই এই বাংলাতে বিজেপির হা হা করে বেড়েছে। তাই এবার রাজনৈতিক মহলে আরও একটা নতুন উদ্যোগে দেখার একটা বিষয় রয়েছে। শাসক দল তৃণমূল ও বিজেপির বহু কর্মী সমর্থক লালের ওপর ভরসা। তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি, তারা একসময় সিপিআইএমই করত। ঘরের ছেলে ঘরে ফিরে একটা নতুন চমক বা শেষ হাসিটাই এখন দেখার একটা বিষয়। তবে প্রতিকুর রহমানের রাজনৈতিক ইতিহাস কিন্তু এবার বাংলার মানুষ এসএফআই ছাত্র যুব নেতাদের একটা নতুন অগ্রগতির ভূমিকা কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা এবার বাম জোট ভালো ফলাফল করবে এবং ডায়মন্ড হারবারই বামেদের নতুন পথ দেখাতে চলেছে। যদি আমরা একটু অনুসরণ করে বাম কংগ্রেস কত আসন পেতে চলেছে, বাম কংগ্রেস দশ থেকে বারোটি আসন পেতে চলেছে। এদিকে বামেরা ছয় থেকে আটটি লোকসভা আসনে একেবারে কম মার্জিনের ভোটে ব্যবধানে তারা জয়ী হচ্ছেন, এমনটাই খবরের আপডেট কিন্তু আমাদের কাছেও রয়েছে। ছাপ্পা ভোটের আর কিন্তু কোনো সিস্টেম নেই। ছাপ্পা ভোট মানুষ এবার রুখে দাঁড়াবে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল যেভাবে দুর্নীতি করেছে, আমফান চুরি, আপনারা জানেন যে মেটিয়াবুরুজ সরাসরি ডায়মন্ড হারবারের কিছু অংশের মানুষজন অনেকটাই নাজেহাল, অনেকটাই পরিযায়ী শ্রমিক আছে যারা অনেকে ভিন রাজ্যে পাড়ি দিয়ে বাড়ির পরি বাড়ির পরিবার পরিজনদের মানুষ করতে হয়। আর এই রাজ্যের শাসক দল তৃণমূল কোনো কথায় কথায় বারো আনা, না বলতে পারলেই ষোলো আনা, তাই শাসক দল তৃণমূলকে আর ভোট নয়। এবার সরাসরি সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের যেটা দাবি, পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজ করছে তাদেরকে তিনি বলেছেন যে আসতে অনুরোধ করব, এসে সিপিআইএমকে ভোটটা দিয়ে আবার নতুন ভূমিকা দিয়ে বাম জোট সরকার দু হাজার ছাব্বিশে কনফার্ম চলে আসতে চলেছে। শুধু সময়ের অপেক্ষা। ভোট প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন সিপিআইএমের এই যুব নেতা প্রার্থী রয়েছেন। এসএফআই এর সঙ্গে যে রাজনৈতিক সক্রিয় ভূমিকা, সেটা কিন্তু বাংলার মানুষ দেখেছে।
তৃণমূলকে ভোটটা দিয়ে মানুষ কি পেয়েছে? তৃণমূলকে ভোটটা দিয়ে মানুষ যারা মদে মাতাল তালে ঠিক তারই নাম এই তৃণমূল। এক বোতল মদ পেয়েছে, আর যে বেকার যুব, যে ঘরের ভাই ও বোনেরা চাকরি না পাওয়ার জন্য বুক বাঁধা স্বপ্ন দেখিয়ে গান্ধী পাদদেশে তিনশো পঁয়ষট্টি দিন ধর্নায় ধরে যে মঞ্চ ঐক্য তৈরি করে, আর সেই পরিবাররা কি ভুলে যাবে? এবার আনুন সিপিআইএমের মানে জোট সরকারকে এবার বাংলাতে আনুন এবং কেন্দ্রে ইন্ডিয়া জোটের সরকার আসছে। এই তৃণমূল পার্টি তৃণমূলকে সহযোগিতা করছে গোপনে গোপনে, গোপনে নয় সরাসরি সহযোগিতা করছে। তাই তৃণমূল পার্টির বিরুদ্ধেই মানুষ রুখে দাঁড়াতে শুরু করবে। আমরা ডায়মন্ড হারবার দিয়ে মানুষকে একেবারে অঙ্গীকার পর্যবেক্ষকভাবে রাজনৈতিক সচেতন হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে ডায়মন্ড হারবারের মানুষজন একটা নতুন পথ চলা শুরু করবে। হ্যাঁ, সংখ্যাটা বহু সমর্থক সম্ভবত তৃণমূল এবং আইএসএফেরও অনেক ভোটার যারা সিপিআইএম করত তারাও কিন্তু সিপিআইএম এর দলে ফিরে আসছে। এক কথায় বলা যেতে পারে যে ঘরের ছেলে ঘরেই ফিরে নতুন একটা চমক দেখাতে চলেছে। আর এই চমকবাসী কতটা উজ্জীবিত হতে পারবে তাদের এই যে ফলাফল বা তাদের এই যে আপডেট, সেটাই তো একটু দেখার একটা বিষয়, তাই না? বিষয়গুলি বুঝতে পারবেন যে মানুষ আগামী দিন নতুন পথ চলাই শুরু করবে এবং সিপিআইএমের দিকে এগিয়ে আসছে ধেয়ে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সিপিআইএম জোট অর্থাৎ বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করতে চলেছে এবং দু হাজার ছাব্বিশেই একেবারে রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ সমালোচনা ঝড়ে তাদেরকে পড়তে হবে। ছাব্বিশে আর ফিরে আসবে না তৃণমূল পার্টি, তৃণমূল পার্টির বিরুদ্ধেই মানুষ রুখে দিতেই শুরু করবে। এবার মুর্শিদাবাদ ডায়মন্ড হারবার থেকেই পথ দেখাবে বামেরা। বাম কংগ্রেস জোট দশ থেকে বারোটি আসন যদি পায় তর্কের খাতিরেও, তাহলে তৃণমূল পার্টি অনেকটাই ভয় পাবে, মানুষই রুখে দাঁড়াবে বলে এমনটাই প্রতিক্রিয়া সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এবং ছাত্র জীবনে তাদের যে ঢল, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মেটিয়াবুরুজে বিভিন্ন অঞ্চল বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যেভাবে ভোট প্রচার করছেন সেখানে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, বিষয়টা হচ্ছে একটু শুনতে খারাপ লাগলেও তৃণমূল পার্টিকে চোর বলতে একটু লজ্জা হয় না? চোর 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 বলে স্লোগান, যে চুরি করেছে এতই টাকা চুরি করেছে। তাই এবার সিপিআইএম প্রার্থী তিনি বলেন, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, তাই আপনারা ভোটটা দিয়ে লাল ঝান্ডায় বাজিমাত করুন। লালের ওপর শেষ ভরসায় বাংলাতে কতটা আকর্ষণীয়ভাবে দেখা যাবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়টা একটু ধৈর্য সহকার, বিষয়টা একটু মানুষের একটা আবির্ভাব সম্পূর্ণ কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। তাই মানুষজন এবার জোটের ওপর একটা সল বা জোটের ওপর একটা ভরসা রাখার একটা রণকৌশল। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news, আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা নির্ধারিত সময়ে মানুষের স্বাভাবিকভাবে যে আকর্ষণীয়, মানুষের যে রাজনৈতিক সক্রিয় ভূমিকা, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে তৃণমূল, যেই তৃণমূল রাতে সেই বিজেপি সকালে, এটাই এখন দেখার বিষয়। দর্শক বন্ধুগণ, ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বাম কংগ্রেস জোট প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়া ভোট দেওয়ার জন্য তিনি বারবার করে দলীয় কর্মী সমর্থক এবং ভোটারদের মাঝে তিনি প্রতিক্রিয়া তুলে ধরেছেন। এই মুহূর্তের আজকে ছিল আমাদের প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ডায়মন্ড হারবার থেকে প্রতিকুর রহমানের দাপট একেবারে স্পষ্ট।